আপনি কি জানেন কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? চায়ের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? মৃত্যুর পর কোন অঙ্গ বাড়তে থাকে?
এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতেই। তাই একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
কোন খাবার খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ মিষ্টি কুমড়া, বি গাজর, সি পালং শাক, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশন সি পালং শাক। কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ কুমড়ো, বি পটল, সি বেগুন, নাকি ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশন এ কুমড়ো। কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশন এ ডালিম, বি লিচু, সি কমলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশন বি লিচু। কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? অপশন এ সাপ, বি কচ্ছপ, সি ব্যাঙ, নাকি ডি মাছ? সঠিক উত্তরটি হবে অপশন ডি মাছ। সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? অপশন এ আম, বি কলা, সি বাঁশ, নাকি ডি তাল? সঠিক উত্তরটি হবে অপশন সি বাঁশ। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? Option A Saudi Arab, B Sudan, C Italy, নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশন সি ইতালি।
কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? অপশন এ জাপানের মানুষ, বি চীনের মানুষ, সি ভারতের মানুষ, নাকি ডি শ্রীলঙ্কার মানুষ? সঠিক উত্তরটি হবে অপশন সি ভারতের মানুষ। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? অপশন এ প্লেগ রোগ, বি রাতকানা, সি হৃদরোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হবে অপশন সি হৃদরোগ। কোন পাখি নিজেকে আয়নায় দেখলে চিনতে পারে? অপশন এ দোয়েল, বি তোতা, সি বাদুড়, নাকি ডি পায়রা? সঠিক উত্তরটি হবে অপশন ডি পায়রা। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ আনারস, বি তেঁতুল, সি হলুদ, নাকি ডি মরিচ? উত্তরটি হবে অপশন সি হলুদ। মানুষের মৃত্যুর পরেও শরীরের কোন অঙ্গ বাড়তে থাকে? অপশন এ চুল, বি দাড়ি, সি নখ, নাকি ডি দাঁত? সঠিক উত্তরটি হবে অপশন সি নখ। বাংলাদেশে তৈরি প্রথম যুদ্ধজাহাজ কোনটি? অপশন এ ইয়ামাত বাঞ্জা পদ্মা, বি বাঞ্জা পদ্মা, সি মেঘনা, নাকি ডি ইউএসএস টেক্সাস? সঠিক উত্তরটি হবে অপশন বি বাঞ্জা পদ্মা। কোন দেশের মানুষ মাটির রুটি খায়? Option A Nepal, B Haiti, C Africa, নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হবে অপশন বি হাইতি।
কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি তরমুজ, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশন ডি কলা। কাঁচা আম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি হার্টের রোগ, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে অপশন এ ডায়াবেটিস। চোখের রঙিন অংশের নাম কি? Option A retina, B iris, C cornea, নাকি ডি পিউপিল? সঠিক উত্তরটি হবে অপশন বি আইরিশ।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।